দুধে রং মেশানোর অভিযোগ দুধ বিক্রেতার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার চাঁচল থানার দুধহাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাঁচল বাজারের দুধহাটি এলাকায় এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রং মেশানোর ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Bangla Darshan. এই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় জানাজানি হতেই একাংশ ক্রেতা ও স্থানীয়রা ওই দুধ বিক্রেতাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ। ওই বিক্রেতার বেশ কয়েকটি জার ভর্তি দুধ এবং একটি মোটর বাইক আটক করেছে পুলিশ।
ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো হচ্ছে, মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে। এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি, আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে।
চাঁচল বাজার এলাকায় স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী বলেন, ওই দুধ বিক্রেতা বাজারে এসে দুধ বিক্রি করার সময় বাসন্তী রং এবং জল মেলাচ্ছে। ওই বিক্রেতা এখানে মূলত মহিষের দুধ বিক্রি করেন। এখন প্রশ্ন হচ্ছে যে ছোট থেকে বড় কিংবা রোগী থেকে বৃদ্ধ সবাই প্রায় দুধ খেয়ে থাকেন। সেই দুধ নিয়ে এত বড় ভেজাল কারবার রমরমিয়ে চলছে, সেই বিষয়ে মানুষ কবে সচেতন হবেন? কবে ছোট শিশু অথবা রোগীর কথা ভেবে ভেজাল কারবারিরা এই বিপজ্জনক ব্যবসা বন্ধ করবেন, সেটাই দেখার।
দুধ তো বাচ্চারাও খায়, বা বাচ্চারা, অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে। তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে, তার সঙ্গে মহিষের দুধ যেহেতু ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে, মিশিয়ে পাতলা করে ওতে বাসন্তী রং মিশাচ্ছে এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি। দু চার থাপ্পড় ওকে দেওয়া হয়েছে রাগের মাথায়। তারপরে এই এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে। তবে এই জিনিসটা চাঁচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে। এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি, বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি।
ছেলেটা কি আছেন?
ছেলেটা এখানে নেই, ছেলেটা পালিয়ে গেল কোনোভাবে, বাইক দুধ টুধ সব রেখে পালিয়ে গেছে।
কি নাম ছেলেটার? নামটা জানা গেল?
ছেলেটার নাম যা জানতে পারলাম, ভাকরি ঘোষপাড়াতে বাড়ি, নাম হলো Dipak Ghosh।
Bureau report, Bangla Darshan.